एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
নমস্কার, RASTRO Talk চ্যানেলে আপনাদের স্বাগত। আমি উমেশ। নজর রাখবো দুদিনের বাসি কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। দীর্ঘ সতেরো বছরের খরা কাটিয়ে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে এই নিয়ে দ্বিতীয়বার। মহেন্দ্র সিং ধোনির পরে ক্যাপ্টেন রোহিত শর্মার হাত ধরে আসে এই জয়। শেষ পাওয়া খবর অনুযায়ী এই জয়ে বাংলাদেশে অনেকেই আহত এবং মর্মাহত হয়েছেন। এই উপলক্ষে ভারত সরকার দীর্ঘ এক সপ্তাহ শোক দিবস পালন করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশিরা এই অকাল ঈদ পালন করতে না পেরে ভীষণই ভেঙে পড়েছেন। সান্ত্বনা দিয়ে টুইট করেছেন চীনের রাষ্ট্রপতি সি জিনপিং। চলে যাব পরবর্তী খবরে। সূর্যকুমার যাদবের জুতো হারানোর খবর সামনে আসছে। শেষ পাওয়া খবর অনুযায়ী ম্যাচের পরের দিন সকালে উঠে সূর্যকুমার যাদব বিশ্বকাপ ফাইনালের জুতো জোড়া তিনি পাচ্ছেন না। তৎক্ষণাৎ তিনি সিলেট থানায় অভিযোগ দায়ের করেন। সেখানকার পুলিশ তদন্তে নেমে জানান যে একজন বাংলাদেশের বাড়ি থেকে জুতো জোড়া পাওয়া গেছে। পুলিশ এও জানান তারা আতস কাচের মাধ্যমে জুতোতে কিছু একটা খোঁজার চেষ্টা করছিল। কি খুঁজছিল সেটা বাংলাদেশের তদন্তকারী টিম খতিয়ে দেখছে। চলে যাব পরবর্তী আরেকটি বাসি গুরুত্বপূর্ণ খবরের দিকে। ভারত পেল বিশ্বকাপ, কিন্তু bangladesh পেল কি নতুন বাপ? গত পঞ্চাশ ওভার বিশ্বকাপে বাংলাদেশিরা অস্ট্রেলিয়াকে বাবা হিসাবে স্বীকৃতি দিয়েছিল, ভরসা রেখেছিল সেই বাবা এবার তাদের পার করবে। কিন্তু সেই বাবাকে এবার ভারত হালকা করে চেপে দেওয়ার পর থেকে নতুন বাবার সন্ধানে তারা নেমে পড়েন। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় ইংল্যান্ডকে তারা নতুন বাপ হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য সবাই সম্মতি প্রদান করে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সেই বাবাও বাবার সম্মান রক্ষা করতে পারেনি, ভারত তাকেও ছেঁটে দিয়েছে। এরপর বাংলাদেশিরা ঠিক করে যে সাউথ আফ্রিকাকেই তাদের নতুন বাবার আসনে বসাবেন, কিন্তু ফাইনালে দুর্ভাগ্যজনকভাবে সেই বাবাও কিছু করতে পারল না। অনেকেই প্রশ্ন তুলেছেন যে আফগানিস্তান যেখানে ভারতের পরবর্তী পরবর্তী দেশ, তারা যেখানে ভারতের জয়কে নিজেদের জয় হিসাবে সেলিব্রেট করে, সেখানে কেন bangladesh তিন সমুদ্র পাড়ি দিয়ে এদিকে ওদিকে বাবা খুঁজে বেড়ায়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বাবা খুঁজে না পায় অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, মানসিক অবসাদে চলে গেছেন এবং নিজেদের দলকেই গালমন্দ করছেন। চলুন আমরা শুনে নিই এমনই এক মামনির কথা।
আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয়, তা ভাই দোয়া দিয়ে কি সবকিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই?
না, শোনা গো আমার, কি করে বলো?
শুনলেন, ইনি আপত্তি জানাচ্ছেন যে কেন নিজেদের পারফরমেন্সের ওপর নজর না দিয়ে শুধু দোয়া করবেন দোয়া করবেন এটা বলা হয়? এইভাবে মায়ের দোয়া টিম কি আর ভবিষ্যতে একটাও ম্যাচ জিততে পারবে? সে নিয়ে সবারই কপালে চিন্তার ভাঁজ।
আমাদের ক্যাপ্টেন শান্ত, ভাই নামই শান্ত, সে অশান্ত হতে পারবে না তো। ধরেন একটা মানুষের নাম হারুন, সে তো জিততে পারবে না, নাম তো হারুন, সে জিতবে কেমনে? এদের নাম সৌম্য, সে শান্ত শিষ্ট। এতবার জিরো মারছে পৃথিবীতে, এতবার জিরো কম ব্যাটার্স মারছে, আমাদেরকে তেরো বার মেবি মারছে আমার মনে হচ্ছে আর কি।
অনেক দেখেছি ভাই, আর মানতে পারতেছি না ভাই, আর সহ্য হচ্ছে না। এইটুকু বয়সে আর কত দেখবো ভাই, জিতা ম্যাচগুলো হেরে যাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে বলো।
এসে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করে হতাশ আশা রেখেছিলাম যে বরাবর মতো হচ্ছে ভালো একটা জয় উপহার দিবে, কিন্তু আসলে ব্যর্থ প্রেমিকের মতো বুক ভরা কষ্ট নিয়ে হচ্ছে এখান থেকে চলে যেতে হচ্ছে। এক পর্যায়ে মনে হচ্ছিল আসলে ইন্ডিয়াকে হারিয়ে দিতে। আসলে আমাদের যখন প্রথমে ব্যাটিং করেছিল, প্রথমে আমরা রান রান একেবারেই চাপের মধ্যে ছিল, বাট দশ ওভার যখন রানিং তখন আসলে মোটামুটি ভালো একটা রান চলে আসছে। ইভেন আমরা বলা যায় যে ইন্ডিয়াকে একেবারে ঘায়েল করে ফেলেছিলাম, যেমন অবস্থা। কিন্তু আমাদের আসলে ডিকক করে যাওয়ার পরে, মিলার করে যাওয়ার পর আসলে আমাদের মানে এক প্রকার বলা যায় যে আসলে জয় থেকে আমরা এখন ছিন্ন বিচ্ছিন্ন, আসলে আর কিছু বলার নাই, একেবারেই হতাশ। আসলে দেখেন বাংলাদেশের যে সমস্ত প্লেয়ার তারা আসলে মনে করেন না যে খেলতে যাচ্ছে দোয়া নিয়ে, আর আসে হচ্ছে গিয়ে সরি বলে। তো এটা থেকে আসলে কোনো কিছু আশা করা যায় না, শুধু লাগেজের মধ্যে আপনার ওই খেজুর, কম্বল, সাবান, শ্যাম্পু এটা দেশের মধ্যে নিয়ে ফিরে আসে। তো এটা থেকেও আসলে ভালো কিছু আশা করা যায় না। আর সাউথ আফ্রিকার প্রতি একটা এক্সপেকটেশন ছিল যে ওরা ভালো কিছু করবে, খুব মানে এই জার্সিটা পরে আমি এসেছিলাম আসলে খুব একটা আশা ভরসা নিয়ে, কিন্তু এখন এখান থেকে আসলে মাথা নিচু করে চলে যেতে হচ্ছে আনফরচুনেটলি। আসলে আজকের ওয়ার্ল্ড কাপটা হয়তো আমাদের ভাগ্যে নাই।
না আহ শোনা গো আমার, কি করে বলো?
অনেককে এমনও বলতে শোনা গেল যে বাংলাদেশের জার্সিতে যে বাঘের ছবি দেওয়া আছে সেটাকে খুলে বেড়ালের ছবি দেওয়া হোক, কিন্তু আর্থিক কারণে bangladesh সরকার এই প্রস্তাবকে মঞ্জুরি দেয়নি। বাসি সংবাদ শেষ করব এই কথা বলে যে আমরা ভারতবাসী হিসাবে লজ্জিত এবং দুঃখিত যে বাংলাদেশকে আমরা নতুন বাপ উপহার দিতে পারলাম না। তাই পরবর্তী ক্ষেত্রে কলা গাছকেই নতুন বাপ হিসাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দুঃখিত, আমরা লজ্জিত যে আমরা পৈশাচিক সুখ এবার দিতে পারলাম না। ভারতের জয়ে যারা কষ্ট পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আশাহত হবেন না। আপনাদের বিরোধিতা আপনারা জারি রাখুন, আপনারা নিশ্চয়ই একদিন না একদিন সফল হবেন। ওপরওয়ালার কাছে দোয়া করে আজকের মতন এই দুঃখের সংবাদ, বাসি সংবাদ শেষ করলাম। নমস্কার।